আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাতে চলছে হলো আমার কয়রার বর্তমান সুনামধন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান কয়ড়া খাদিজা সাঈদ উচ্চ বিদ্যালয়। যদিও এটা আগে শুধু বালিকা উচ্চ বিদ্যালয় ছিল, কিন্তু এখন তো ছেলে মেয়ে উভয় লেখাপড়া করে এখানে, বুঝছেন। তো সেটাই একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকে, যে এখানকার পরিবেশ বা নতুন বিল্ডিং বিল্ডিং হয়েছে এগুলো সব কিছুই হালকা করে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর আমার জানা মতে কিন্তু বর্তমানে কয়রার মধ্যে এই কয়ড়া খাদিজা সাঈদ উচ্চ বিদ্যালয় কিন্তু ধীরে ধীরেই সব কিছুর মান উন্নয়ন হচ্ছে। এখানকার পরিবেশ, পড়াশোনার মান, আমি যদিও কয়রা হাই স্কুলের ছাত্র, ওখান থেকে লেখাপড়া করছি, কিন্তু যেখানে যেরকম পরিবেশ সেটা তো কয় লাগে, বুঝছেন না। তো আমার এখন বর্তমান যতটুকু জানি শুনি যেখানকার পড়াশোনার মান বা এখানকার পরিবেশ সব কিছু নাকি খুবই সুন্দর। তো যাক গিয়া সেটা যারা লেখাপড়া করে হেরাই জানে। আমি যতটুকু দেখছি বা যতটুকু শুনছি সেতটুকু আপনাদের কইলাম। তো দেখতেইছেন কিন্তু কয়ড়া খাদিজা সাঈদ উচ্চ বিদ্যালয়টা কীরকম দেখা যাচ্ছে। আর এখানে যারা ছাত্রছাত্রী পড়াশোনা করেন আপনাদের স্কুল আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আপনার কাছে কেমন লাগতেছে তা কিন্তু অবশ্যই জানায়েন। আর নতুন বিল্ডিং বিল্ডিং হয়েছে, এটা হয়তো অনেকেই দেখেন নাই যারা আগে লেখাপড়া করছেন, তো তারাও একটু দেখতে পারেন আমার ভিডিওর মাধ্যমে যে আপনাদের অতীতের মানে যে আপনাদের স্মৃতিময় স্কুলটা এখন কি অবস্থা। আর যারা তো এখন লেখাপড়া করেন তারা তো হরেনি, তো আপনারা একটু দেখেন যে আসলে আপনাদের স্কুলটা উপর থেকে কীরকম দেখা যায়। তো যাই হোক, নতুন বিল্ডিং বিল্ডিং দিছে, আপনারা যারা এখানে পড়াশোনা করেন অবশ্যই মনোযোগ দিয়ে পড়াশোনা করার চেষ্টা করবেন এবং আপনাদের স্কুলের মান বজায় রাখার চেষ্টা করবেন, বুঝছেন। তো ঘটনাটা আমি যতটুকু জানছি বুঝছি সেইগুলোই আপনাদের একটুখানি কইলাম আর কি, বুঝছেন, কেউ আবার কিছু মনে করেন না। আর ভিডিওটা যদি হেল্লা মেলা ভালো লাগে আপনাদের তাহলে একটা লাইক মাইক দিয়েন, আর যদি সম্ভব হয় পেজ এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বুঝছেন। কারণ হলো নেক্সটে আরও সুন্দর সুন্দর এই আমাদের কয়রারই দৃশ্য আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। এই জন্যই যদি সম্ভব হয় পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউবে হয় তাহলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন, বুঝছেন। তাহলে দেখতে পারবেন আমাদের কয়রার সব কিছু। আমি ধীরে ধীরে আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করবো, বুঝছেন। তো যাই গিয়া ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানায়েন। যদি ভালো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আর একটা কথা, অবশ্যই ভালো করে মন দিয়ে পড়াশোনা করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।